1/15 plus 1/35 plus dot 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 plus 1/p into p plus 2 এর মান কত হবে? এখানেও রাইট অ্যান্সার আমরা বি বলে দেবো। তো দেখো 1/20 প্লাস 1/30 প্লাস 1/42 প্লাস 1/56 এর মান কত হবে? যদি আমি 1/20 প্লাস 1/30 প্লাস 1/42 প্লাস 1/56 লিখেছি, যদি আমি এর লসাগু করি 20 30 42 56, আমার পরীক্ষা ওখানেই শেষ। তাহলে আমি কি করব এই টাইপের প্রশ্নে? 20 দুটো ডিজিটের গুণফল 4 ইন্টু 5 লিখেছি। দেখো যে ডিজিট শেষ হয়েছে সেই ডিজিট দ্বারা শুরু করতে হবে। 5 6 30, 6 শেষ হয়েছে 6 7 42, 56 27 56। দেখো 5-এ শেষ হয়েছিল 5-এ শুরু হয়েছে, 6-এ শেষ হয়েছিল 6-এ শেষ হয়েছে, 7-এ শুরু হয়েছিল 7-এ শেষ হয়েছিল 7-এ শুরু হয়েছে। তোমার অ্যান্সার লেখার পালা। আর এই অ্যান্সার যেই লিখবো সাথে সাথে ভাববে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় না। সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে 1 আর 2 নম্বর প্রশ্ন, এই টাইপের প্রশ্ন যদি তোমার যে কোনো পরীক্ষা আসে তুমি ডাইরেক্ট আমার মতন পেন চালাতে আজকে শিখে যাবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি। মানে একটা দুটো তিনটে চারটে, উপরে 4 লিখে দাও। সব থেকে এর মধ্যে ছোট সংখ্যা কত আছে? 4। সব থেকে বড় সংখ্যা কত আছে? 8। 4 4 কেটে যাচ্ছে, রাইট অ্যান্সার কত হয়ে যাবে? 1/8। এই অপশন এখানে রাইট অ্যান্সার। এবং এদের গ্যাপ দেখো, গ্যাপটা দেখো অনের গ্যাপ তৈরি করছে, প্রত্যেকটা জায়গায় ইকুয়াল গ্যাপ তৈরি করবে। কিন্তু এই প্রশ্নের এই যে সলিউশন, এই সলিউশনের মধ্যে ওই প্রশ্নের লজিক লুকিয়ে আছে। 4 নম্বর কোশ্চেন, 1/2 plus 1/6 plus 1/12 plus dot dot, এ প্রশ্নটা আমি পরে করে দিচ্ছি, আর এ প্রশ্ন আমি করবো না, এ প্রশ্নটা তোমাদের জন্য থাকবে। 5 নম্বর কোশ্চেন বলছে 1/42 প্লাস 1/56 প্লাস 1/72 প্লাস 1/90 প্লাস 1/110। সলভ করতে হবে। 1/42, 1/56, 1/72, 1/90, 1/110। 42, 6 7 42, 7 8 56, 8 9 72, 9 10 90, 10 ইন্টু 11 হয় 110। কটা আছে যোগ করেছি কটা? 1 2 3 4 5, উপরে 5 লিখে দাও। সব থেকে ছোট সংখ্যা কত? 6। সব থেকে বড় সংখ্যা কত? 11। এবং এদের গ্যাপ সব জায়গায় দেখো চোখে একবার সেট করে নেবে, একের গ্যাপ তৈরি হয়েছে। এক্ষেত্রে রাইট অ্যান্সার 5/6 11 কত হয়ে যাবে? 66। রাইট অ্যান্সার 5/66। এখানে কি অপশন আছে? না, কিন্তু একটা অপশন তো রেখেছে ডি অপশন। ডি অপশন কি রাখা হয়েছে? যে কোনোটি না, আর কোনোটি নার মধ্যে 5/66 ঢুকে যাবে, 55/66 তো আর ঢুকবে না।
6 নম্বর কোশ্চেন, হাফ প্লাস 1/6 প্লাস 1/12 প্লাস 1/20 প্লাস 1/30 প্লাস 1/42 মাইনাস 6/7। এই যে প্রশ্নটা এসেছে, আমি এখান থেকে এইটুকু পোর্শন সাইড করে দেবো। এটুকু পোর্শন আমি প্রথম চান্সে দেখবো না, ব্যালেন্স পোর্শন আমি তো দেখতে পারবো। হাফ প্লাস 1/6 প্লাস 1/12 প্লাস 1/20 প্লাস 1/30 প্লাস 1/42। এই 1 into 2, 2 into 3, 3 into 4, 4 into 5, 5 into 6, 6 into 7। এই সবার গ্যাপ দেখো এক করেই আছে, সবার গ্যাপ এক করে আছে। কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছয় উপরে লিখে দাও। সব থেকে ছোট সংখ্যা কত? 1। সব থেকে বড় সংখ্যা কত? 7। 6/7 হয়েছে। এখান থেকে এই পর্যন্ত মান হয়েছে 6/7, মাইনাস আছে 6/7। আচ্ছা, 6/7 থেকে 6/7 বিয়োগ করলে কত হয়ে যায়? 0। রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বি অ্যান্সার রাইট হয়ে যাবে। যদি এই যে নর্মাল কোশ্চেন এর কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার হয়ে যায়, 7 নম্বর কোশ্চেন 1/35 প্লাস 1/63 প্লাস 1/99 প্লাস 1/143 এর মান কত হবে? 4/65, 1/13, 4/91 দিয়ে কোনোটি না। অবশ্যই তোমাকে অ্যান্সার করতে হবে কমেন্ট বক্সে এবং কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। ক্লিয়ার? চলো এবার চলো এই যে প্রশ্ন, এবার এই প্রশ্ন দেখো, ডাইরেক্ট যে আমি অ্যান্সার বলেছি 9/22, অনেকেই ভাবছে স্যার 1/6, 1/12, 1/20 প্লাস 1/110। ঠিক আছে, 6টাকে স্যার 2 ইন্টু 3 লিখতে পারি, 12টাকে 3 ইন্টু 4 লিখতে পারি, 20কে 4 ইন্টু 5 লিখতে পারি, 110কে 10 ইন্টু 11 লিখতে পারি, 10 ইন্টু 11 লিখতে পারি। আচ্ছা, এ পর্যন্ত লিখেছি, ঠিক আছে। স্যার এবার তো স্যার এই প্লাসের পরে প্রথমে 5 ইন্টু 6 প্লাস 6 ইন্টু 7, 7 ইন্টু 8, 8 ইন্টু 9, 9 ইন্টু 10, স্যার তারপরেই তো 10 ইন্টু 11। তাহলে স্যার যদি আমি এইভাবে লিখি তাহলে তো সেক্ষেত্রেও অ্যান্সার 1 2 3 4 5 6 7 8 9, উপরে 9, ছোট সংখ্যা কত 2, বড় সংখ্যা কত 11, অ্যান্সার স্যার 9/22 হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি বলবো বৎস ঠিকই বলেছো, ঠিকই বলেছো, এখানে তোমার কোনো ভুল নেই, রাইট বলেছো, ঠিক আছে। চলো এই প্রশ্ন 1/3 plus 1/15 plus 1/35 plus dot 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 plus 1/p into p plus 2 এর মান কত হবে? এবার তো এখানে সংখ্যা না স্যার, এখানে সংখ্যা না, তাহলে এবার কি করবে?
চলো লজিকে, লজিক প্রয়োজন, লজিক প্রয়োজন। কোথা থেকে লজিক আগে শিখিয়ে দেবো? এই প্রশ্নটা থেকে। দেখো এখানে এই যে প্রশ্নটা আমি এইভাবে সলভ করেছিলাম, 1/20 প্লাস 1/30, লাস্টে লিখছি 1/56, জাস্ট চারটে একটা, আচ্ছা ওটাও লিখে দিচ্ছি 1/42, কষ্ট করে লাভ, 4 ইন্টু 5 আর এটা 7 ইন্টু 8। ওপরে কত হয়েছিল? 4 হয়েছিল। এই দেখো 1 2 3 4। আচ্ছা এই 4টা আমি আর একভাবে তৈরি করতে পারি। লাস্ট ডিজিট বড় ডিজিট কত আছে? 8, ছোট ডিজিট কত? 4। 8 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 4। তারপরেও বলছি এই লজিকটা কিন্তু অ্যাকুরেট লজিক না, ভিডিও আরো দেখতে হবে, না হলে আমি এক চান্সে কনসেপ্ট ক্লিয়ার করে দিতে পারতাম, কিন্তু দেবো না, কারণ তোমরা খুব ব্যস্ত থাকো, আর ব্যস্ত থাকলে তারা শিখতে পারবে না। আমি এই যে বলছি বিয়োগ করে 4 হচ্ছে, ওপরে ফিক্স 4 হবে, এতে ভুল নেই, কিন্তু তারপরেও বলবো এই লজিক এখনো একটু বাকি আছে, আর সেই বাকিটুকু তোমার 2 নম্বর প্রশ্নকে ফাঁসিয়ে দেবে। 2 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন তো এটা ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু 2 নম্বর প্রশ্ন তোমাকে ফাঁসিয়ে দেবে। তাহলে এবার অ্যান্সার করতে হবে, শিখতে হবে যে স্যার কিভাবে কিভাবে সলভ করা যায়, যেখানে আমি প্রশ্ন দেখব এবং অ্যান্সার করে দেবো। 1/6 প্লাস 1/12 প্লাস লাস্টের 1/110। 6 2 ইন্টু 3 110, 10 ইন্টু 11। সব থেকে বড় ডিজিট কত? 11। সব থেকে ছোট ডিজিট কত? 2। 11 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 9। এই 9 লিখেছি। আর নিচে তো ফিক্স, ছোট সংখ্যা ইন্টু বড় সংখ্যা। রাইট অ্যান্সার কত হয়ে যাচ্ছে? 9/22 রাইট অ্যান্সার। এই জন্য দেখো আমি এক চান্সে অপশানে ক্লিক করে দিয়েছি, এক চান্সে অপশানে ক্লিক করে দিয়েছি। কিন্তু 2 নম্বর কোশ্চেন, চলো 2 নম্বর কোশ্চেন বলছে 1/3 plus 1/15 plus 1/35 plus dot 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 plus 1/p into p plus 2 এর মান কত হবে? চলো এখানে তুমি ভাবছো যে ছোট সংখ্যা আর বড় সংখ্যা, আগে তো দেখো, এত ব্যস্ত কোনো কিছুতেই ভালো না, না জীবনে না তোমাদের পার্সোনাল লাইফে। দেখো 3, 1 ইন্টু 3 15, 3 ইন্টু 5 35, 5 7 35। এখানে দরকার যেখানে শেষ হচ্ছিল সেখানে শুরু, কিন্তু এদের গ্যাপ কত? এবার 2 গ্যাপ আছে। কত গ্যাপ? 2 গ্যাপ আছে, কিন্তু আছে তোই, কিন্তু থিঙ্কিং একই। বড় সংখ্যা, বড় সংখ্যা সবচেয়ে বড় সংখ্যা কত? পি না পি প্লাস 2? নিশ্চয়ই পি প্লাস 2। পি এর মান যদি আমি ভাবি যে 9, তাহলে পি প্লাস 2 এর মান কত হয়ে যাবে? 9 প্লাস 2 কত হয়ে যায়? 11। তাহলে বড় কে হবে? পি প্লাস 2। তাহলে পি প্লাস 2 মাইনাস 1, তাহলে কত হয়ে যাচ্ছে? P plus 1।
কিন্তু আগে তো 1 ছিল, আর আগের একটা ওইটা কি ছিল, এই যে 9, ওই যে গ্যাপ 1 ছিল, 1 দ্বারা ভাগ করে নিতে হয়। তুমি 1 দ্বারা এই বিশ্বে যা কিছু ভাগ করবে সেই সংখ্যাই তো হবে। এই জন্য আমি কনসেপ্টটা বলেছি, আর একটু উজ্জ্ব রাখছি, সেই উজ্জ্বটা এই এদের এই যে গ্যাপ 2 আর 3-এর গ্যাপ কত 1, 10 আর 11-র গ্যাপ কত 1, ইকুয়াল গ্যাপ যাচ্ছে 1, সেই 1 দ্বারা ভাগ করতে হয়। আর এটা হলো ফাইনাল টাস্ক। P plus 1, কিন্তু এদের গ্যাপ কত গিয়েছে 2, 2 দ্বারা ভাগ হবে। তাহলে এটা কোন উপরে পোর্শন হবে P plus 1 by 2। এবার নিচের পোর্শনে কি হবে, সব থেকে বড় সংখ্যা সব থেকে ছোট সংখ্যার গুণফল। বড় সংখ্যা কত P plus 2 into কত হবে 1, তার মানে অ্যাকচুয়ালি কত হয়ে যাবে P plus 2, এর সাথে P plus 2 বসিয়ে দাও। তাহলে রাইট অ্যান্সার দেখো বি অপশন হয়ে যাচ্ছে P plus 1 by 2 into P plus 2। আমি এক চান্সে দিয়ে দিতে পারতাম, কিন্তু কেন দেওয়া হয়নি বা কেন দিতে মন চাইলো না, কারণ তোমরা কনসেপ্ট ক্লিয়ার করার আগে তোমরা আগে দৌড় মারতে চাও যে না বাবা আমি শিখে গিয়েছি। আরে বাবা 8টা মিনিট 10টা মিনিটের একটা ভিডিও কনসেপ্ট দিয়েই বেস্ট কনসেপ্ট, তাহলে সেটা তো একটু ধৈর্য ধরে নিতে হবে। দেখো 4 নম্বর কোশ্চেন, হাফ প্লাস 1/6 প্লাস 1/12 plus dot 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 plus 1 by P into P plus 1, এর অ্যান্সার P by 2 হবে না P plus 1 by 2 P হবে, P by P plus 1 হবে না P by 2 into P plus 1 হবে? রাইট অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে এবার লিখে জানাতে হবে উইদাউট পেন অ্যান্ড পেপারে, এটা মাথায় রাখতে হবে। আজকের এই ভিডিও থেকে যদি তুমি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্টস এবং ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করবে। এবং যারা লাইভ সেশনে ক্লাস করতে চাও মনে রাখবে সোমবার থেকে রবিবার পর্যন্ত, সোমবার থেকে রবিবার পর্যন্ত প্রতিদিন লাইভ সেশনে ক্লাস হয় রাত 8টা থেকে, যেখানে ফ্রি ম্যাথের ক্লাস আছে ক্লাস ম্যাথ ব্যাচ প্রতি সপ্তাহে শুক্রবার রাত 8টায়, যেখানে ফ্রি রিজনিং ক্লাস আছে রাধা রিজনিং ব্যাচ প্রতি সপ্তাহে মঙ্গলবার রাত 8টার সময়, এবং এসএসসি জিডি সপ্তাহে 4 দিন ক্লাস হয় রাত 8টা থেকে, 2 দিন ম্যাথ 2 দিন রিজনিং, এবং প্রতি শনিবার করে রাধা কৃষ্ণের ওপর মক টেস্ট, রাধা কৃষ্ণের প্রেমের উপরে না, রাধা কৃষ্ণের ম্যাথ এবং রিজনিং এর 20 20 40টি প্রশ্নের উপরে। আর বর্তমানে প্র্যাকটিস সেটগুলো তৈরি করা হচ্ছে সম্পূর্ণরূপে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কেপি এবং আরপিএফ এক্সাম প্যাটার্নকে টাচ আপ করে।